একদিন হঠাৎ করে আল্লাহর কাছে আরজ করলেন, ওগো রব্বুল আলামিন, আমি তো মসজিদ বানাইলাম, তোমার রাসূলের হাদিস হলো কেউ যদি আল্লাহর জন্য মসজিদ বানায় আল্লাহ তাকে নিঃসন্দেহে জান্নাতে একটা তুমি বাড়ির মালিক বানায়া দেবা। ওগো আমার রব্বুল আলামিন, আমাকে সেই জান্নাতটা একটু দেখাও। কারণ তিনি বুজুর্গ মানুষ ছিলেন।
সুবহানাল্লাহ।
তো জান্নাত দেখাইতে দেখানোর জন্য আল্লাহর কাছে আরজ করলেন। খলিফা মামুনুর রশিদ ঘুমিয়ে আছে, হঠাৎ করে তিনি জান্নাতের ভিতরে প্রবেশ করে জান্নাতের ভিতরে ঘুরতেছে, ঘুরে দেখে সে যেইভাবে একটা বাড়ি একটা দুনিয়ার ভিতরে একটা মসজিদ বানাইছে, এর চেয়ে হাজারো গুণ সুন্দর ভাবে তার নামে একটা বাড়ি জান্নাতের ভিতরে আল্লাহ রেডি করে রেখেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুগণ আমার, তার কিতাবের ভিতরে এসেছে, তিনি ঘুরতে ঘুরতে এত সুন্দর চমৎকার বাড়ি দেখে আশ্চর্য হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখেন জান্নাতের ভিতরে আমার যেইরকম বাড়ি ওইরকম আর একটা বাড়ি দেখা যায়। বন্ধুগণ আমার, তিনি সেখানে চলে গেলেন, গিয়ে রক্ষীকে বলেন, এই বাড়িটা কার? এই বাড়িটা তো আমার বাড়ির মতন হুবাহুব দেখা যায়। বলে এই বাড়িটা হলো আপনার অমুক এলাকা অমুক মিস্ত্রি, মানে আপনার এলাকার একজন মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি, ওই রাজমিস্ত্রির এই বাড়িটা। বলে কি ব্যাপার, ঘুম ভেঙে গেল। সকালবেলা এই চিন্তা, হয় রে ওই মিস্ত্রি ওই মিস্ত্রি তো আমার এই মসজিদ নির্মাণ করছে, সুতরাং ওর বাড়িটা এখানে কেন? জান্নাতের ভিতরে আমার বাড়ির মতন ওর বাড়ি, কারণটা কি? যাই, সবাইকে আমন্ত্রণ করা হলো, এ মিস্ত্রি লেবার হেল্পার যারা আছে সবাই আমার বাড়িতে আসবা, আগামীকাল দুপুরে তোমাদের খানা দানার আয়োজন। সবাই তো খুশি। কেন? আপনারা জানেন বিভিন্ন জায়গায় বাড়ি ঘর নির্মাণ করার পরে বাড়ির মালিক মিস্ত্রিদেরকে ডেকে খাবার দাবার দেয়, উপহার দেয়, দেয় কিনা? উপহার দেয়। কেন? যে আমার ঘরটা এত সুন্দর করে বানাইলো, আজকে বিদায়ের সময় তাকে একটা কম্বল দিয়ে দিই, বিদেশি বিদায়ের সময় আজকে তাকে একটা ভালো একটা ল্যাপটপ দেই, ভালো একটা দামি একটা মোবাইল দিয়ে দেই। তো চিন্তা করছে সবাই যে আজকে মনে হয় মামুনুর রশিদ আমাদেরকে আজকে ভালো কিছু দিবে। বন্ধুগণ আমার, খাবার দাবার আওয়াজ চলতেছে, সব কিছু চলতেছে। হঠাৎ করে মামুনুর রশিদ ডাক দিলেন, অমুক মিস্ত্রি কই? অমুক মিস্ত্রি। তিনি আতঙ্ক হয়ে দাঁড়িয়ে গেলেন। লাব্বাইক মামুনুর রশিদ, আমি তো এইতে হাজির। বন্ধুগণ বলে, তুমি এদিকে আসো। বন্ধুগণ আমার, ভয়েতে তিনি আস্তে আস্তে কাঁপতেছিলেন, হায় রে কি ব্যাপার, মামুনুর রশিদ হারুনুর রশিদ আমাকে ডেকেছে, কি নাকি কয়। খলিফা হারুনুর রশিদ তাকে কানে কানে এসে বলে, ওগো মিস্ত্রি, তুমি একটু সত্যি কথা বলো। বলে কি মহারাজ? বলে তুমি আল্লাহর জন্য কি ঘর নির্মাণ করেছিলে, মসজিদ বানাইছিলে? বলে না না না। বলে না, এমন কোন আমল তুমি করেছো যার কারণে আল্লাহ তোমাকে আমার বাড়ির মতো একটা জান্নাতে বাড়ি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গরিব অসহায় ব্যক্তি মিস্ত্রি কান্না করে, না খলিফা মামুনুর রশিদ হারুনুর রশিদ, না না, আমি একজন গরিব অসহায় মানুষ, আমি তো কোনো কিছু করতে পারি নাই। বলে না, যে কোনো কারণেই হোক না কেন, তোমার যে কোনো ভালো আমলের কারণে আল্লাহ জান্নাতের বাড়ির মালিক বানায়া দিয়েছে তোমাকে, আমি দেখে আসছি। তুমি একটু সত্যি করে বলো, তুমি কি দান করেছো আল্লাহর জন্য? গরিব অসহায় মিস্ত্রি বলে, ওগো খলিফা মামুনুর হারুনুর রশিদ, আপনি যেই দিন থেকে এলান দিয়েছিলেন আমার মসজিদের জন্য কেউ টাকা পয়সা অর্থ কড়ি দান করতে পারবে না। তবে মামুন খলিফা মামুন হারুন রশিদ, আমি বড় আফসোস হয়েছি, ব্যথিত হয়েছি, কারণ আমি একজন গরিব মানুষ, আমি তো কিছুই দিতে পারবো না। সুতরাং খলিফা সাহেব শোনেন, দীর্ঘ বছর আগে আমি আমার ঘর নির্মাণ করার সময় যখন মাটি খুঁটেছিলাম, মাটি খোঁটার সময় তিন টুকরা খুব দামি দামি পাথর পেয়েছিলাম। আর ওই পাথরগুলো গভীর রজনীতে যখন সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, খলিফা আপনিও যখন ঘুমিয়ে আছেন, আমি লুকিয়ে লুকিয়ে পাথরগুলো আপনার মসজিদে দান করেছিলাম। খলিফা হারুন রশিদ থাবা দিয়ে তাকে বলে, আয় রে মিস্ত্রি আয়, আমার বুকে আয়। মাত্র দুই টুকরা তিন টুকরা পাথরের কারণে আল্লাহ তোকে জান্নাতের বাড়ির মালিক বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা।